টাটকা সবুজ সবুজ কাঁচা লঙ্কা যদি এইভাবে একবার বানিয়ে নাও তাহলে তো আর ভুলাই যাবে না। এই রেসিপিটা এতটাই ভালো লাগে খেতে, রুটি, পরোটা, নান, সাথে গরম গরম খিচুড়ি বা ডাল ভাতের সাথেও এটা ভালো লাগে খেতে।
তার
তাহলে চলো এই রেসিপিটা কেমনভাবে তৈরি করব। তো তার জন্য নিয়েছি আমি এখানে সবুজ সবুজ লঙ্কা, কাঁচা লঙ্কা।
এই রেসিপি
রেসিপিটা বানানোর জন্য লাগবে আমাদের কয়েকটা মতো কাঁচা লঙ্কা। দেখো সুন্দরগুলো আমি বেছে নিয়েছি।
শুধু
মাত্র লঙ্কা তো বানালে হবে না, তার সাথে দু কোয়া মতো রসুনও এটার মধ্যে অ্যাড করব। তো কয়েকটা মতো রসুন, সেটার ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি। তাছাড়া এমনি নর্মাল ছালটা সমেত বানাতে পারো। তারপর এটার মধ্যে অ্যাড করব পেঁয়াজ, একটু বিট, একটু ধনে পাতা, কিছুটা মতো আদা।
কিছু
আদাটা আমি ছোট ছোট সাইজের কেটে নিয়েছি, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে ওটা গ্রেট করে নিয়েও এটার মধ্যে দিতে পারো।
পারো
সর্বপ্রথম আগে লঙ্কাটার যে ডান্টিটা সেটা ছাড়িয়ে নেব, আর যেটা পেঁয়াজ লঙ্কা যে রেখেছিলাম সেটাও ছোট ছোট সাইজের কেটে নেব। সমস্ত কিছুটাকে ধুয়ে কেটে সুন্দরভাবে আগে রেডি করে নেব, তারপর রেসিপিটা তৈরি করব।
দেখো
তো আমরা লঙ্কার আচার তো সবাই বানিয়ে থাকি, আর লঙ্কার আচার তো এখন তো বানানো সম্ভব না, কারণ এখন শীতের সময়। আর তাছাড়া যদি লঙ্কার আচার বানানো যায় তাহলে অনেকটা বেশি ভেজাল, তার সাথে অনেকটা মশলা, অনেক কিছুই লাগে।
তাই
ভাবলাম লঙ্কার শর্টকাট কিছু হোক বানানো যাক, সেই জন্য পেঁয়াজটা ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। যদি এই সবগুলো যদি গ্রেট করা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, তবে এইভাবেও করলে চলবে। বিট, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা সমস্ত কিছুকে কুচিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিচ্ছি আমি সর্ষের তেল, কিছু ফোড়নের জন্য গোটা সর্ষে, তার সাথে কিছুটা মৌরি, তার সাথে কিছুটা জিরে। মৌরিটা খুব কম পরিমাণ দেবেন, দেওয়ার পর বাদামি রঙের হয়ে যাবে, গন্ধটা একটা ফ্লেভারটা ছড়িয়ে আসবে।
তেলে তো এ
এবার অ্যাড করব গ্রেট করে রাখা আদাটা, সেটা দিয়ে ভেজে নেব। তার সাথে পেঁয়াজ, বিট, এবার রসুনের কোয়াগুলো দিয়েও ভেজে নেব। লঙ্কাটা একটু পর দেবো, একটু হালকা গন্ধটা চলে যাবে, তারপর লঙ্কাগুলো দিয়ে সেটাও ভেজে নেব। এবার এটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। এটা বানাতে যতটা ভালো লাগে, আর মানে একদম শর্টকাট রেসিপিটা, না কোনো ঝামেলা ছাড়াই এটা তৈরি হয়ে যায়। এই মুহূর্তে লঙ্কাগুলো দিয়ে আবারও কিছুটা ভেজে নেব, আর লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে আবারও কষিয়ে নেব। লঙ্কা তো আমরা এমনিতেও কাঁচা লঙ্কা খেয়েই থাকি কাঁচা সমেত, তবে এই রসুনটা তো সেদ্ধ হয় না, সেই জন্য একটু জল দিয়ে রসুনটাকে সেদ্ধ করে নেব।
রসুন
আচার তো আমরা স্টোর করে রেখে দিয়ে খেতে পারি, এই জিনিসটা তিন থেকে দুদিন এটা থেকে যাবে ফ্রিজে।
তবে
আর এটার মধ্যে যেহেতু পেঁয়াজ আছে, যদি আপনাদের ইচ্ছে হয় যে এটা অনেক দিন রাখবো, তার পরিবর্তে পেঁয়াজটা দেবেন না, শুধুমাত্র প্যাকেটের মশলা দিয়ে এটা তৈরি করা যাবে।
তার এই।
যে সমস্ত কিছুটা ভেজে নিয়েছি, একটু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই মুহূর্তে জল দিয়ে এটা সেদ্ধ করে নেব। রসুনটা এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি, সেই জন্য রসুনটার জন্য জল দিয়ে সেদ্ধ করে নেব।
লাস্ট মুহূর্ত দেব ধনে পাতা। ধনে পাতা ছাড়া আমাদের রান্নাটা একদমই আধুরাই থাকে, সেই জন্য ধনে পাতা দিয়ে একটু প্যাকেটের মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর একটা রসুনটাকে থেতো করে দেখবো যে সেদ্ধ হলো কি না। তো একদম তৈরি হয়ে গেল আমাদের লঙ্কার এই রেসিপিটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই রেসিপিটা আগেই বললাম খেতে অসাধারণ হয়, আর গরম ভাত দিয়ে জাস্ট অসাধারণ লাগে। এটা একবার হলেও ট্রাই করবেন। তাছাড়া নান, রুটি, পরোটা সেটার সাথেও ভালো লাগবে।